আমরা জানি বাংলায় আদর্শ বাক্য গঠনে তিনটে শর্ত বা গুণ মেনে চলতে হয়, আকাঙ্ক্ষা, যোগ্যতা আর আসক্তি। এখন প্রশ্ন হলো, ইংরেজি বাক্য গঠনেও কি এই তিনটে গুণের কোনো ভূমিকা আছে? চলো ব্যাপারটা আমরা একটু বিচার বিশ্লেষণ করে দেখার চেষ্টা করি। দেখো, আকাঙ্ক্ষা বলতে ধরো আমি বললাম ছেলেরা জলে, আর কিছু বললাম না, বা বললাম গরুগুলো মাঠে বলে রয়ে গেলাম, তাহলে শ্রোতার মনে একটা সংশয় বা একটা আকাঙ্ক্ষা তৈরি হবে কি না? শ্রোতার মনের আকাঙ্ক্ষা কি নিবৃত্তি হলো? তার মনে তো প্রশ্ন রয়েই গেল যে গরুগুলো মাঠে কি, বা ছেলেরা জলে কি করছে। তাহলে যখন একদম পরিষ্কার মানে প্রকাশ করতে পারলো না আমার দেওয়া তথ্যটা, অর্থাৎ শ্রোতার মনের আকাঙ্ক্ষাকে নিবৃত্তি করতে পারলো না, তখন সেটা বাক্য কী করে হবে? একইভাবে ইংরেজির ক্ষেত্রেও দেখো, the dead man is বলে আমি রয়ে গেলাম, তাহলে মরা লোকটা হয়, শ্রোতার মনে প্রশ্ন আসবে যে মরা লোকটা কী রে বাবা, ভূত না প্রেত না কি? তাহলে আমি যদি এতটা বলে রয়ে যাই তাহলে কি এটা একটা কমপ্লিট সেন্টেন্স হবে? কোনো ক্লিয়ার মিনিং প্রকাশ করছে কি? নিশ্চয়ই করছে না। তাহলে বাংলায় আমরা যাকে আকাঙ্ক্ষা বলছি, বাংলায় আদর্শ বাক্য হওয়ার যে প্রথম শর্ত আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমরা ইংরেজিতেও দেখছি আকাঙ্ক্ষার নিবৃত্তি না হলে সেই কতকগুলো ওয়ার্ডের সমষ্টি কখনো একটা বাক্য হতে পারে না। ওকে, দ্বিতীয় কথা দেখো, বাংলায় আমরা যাকে যোগ্যতা বলি, ধরো আমি বাংলায় বললাম গরুগুলো আকাশে ওড়ে, বা বললাম পাখিরা ঘাস খায়, মাছেরা গাড়ি চালায়, এগুলো কতকগুলো গ্রুপ অফ ওয়ার্ড, মানে কতকগুলো শব্দের সমষ্টি, কিন্তু এগুলো কি সত্যি বাস্তবসম্মত? নিশ্চয়ই বাস্তবসম্মত নয়, অবশ্যই নয়। তাহলে বাংলায় এই বাস্তবসম্মত না হলে, অর্থাৎ সে যদি এই যোগ্যতা শর্তটা পূরণ না করতে পারে, তাহলে সে বাংলায় বাক্য হতে পারে না। ইংরেজির ক্ষেত্রে দেখি, ধরো আমি বললাম the dead man is walking on the corridor. দেখো এখানে যে সেন্টেন্সটা লিখেছি আমি, সেই সেন্টেন্সটা গ্রামাটিক্যালি সব দিক থেকে ঠিক আছে, তা সত্ত্বেও এটা সেন্টেন্স হতে পারে কি? তুমি নিজে ভেবে দেখো।
আমি বলছি মরা লোকটা বারান্দায় হাঁটছে। আরে ভাই, মরা লোক আবার হাঁটবে? সে বারান্দা হোক আর মাঠেই হোক, নিশ্চয়ই নয়। তাহলে এটা সেই যোগ্যতার শর্ত পূরণ করতে পারলো না নিশ্চয়ই। তাহলে ইংরেজিতেও এটা কখনো সেন্টেন্স হতে পারে না। তৃতীয়ত, বাংলায় যেটাকে আমরা আসত্তি বলছি, আসত্তি মানে যেটা পদের সঠিক বিন্যাস, মানে পদ প্রপার অর্ডারে সাজানো। দেখো, বাংলায় যদি আমি বলি যে স্কুল প্রতিদিন যায় ছেলেরা, এর কি কোনো মানে হলো? কেন হলো না? কারণ সঠিক জায়গায় পদগুলো বসানো হয়নি। বাংলায় যে রীতিতে বসানো উচিত সেটা করা হয়নি। কিন্তু আমি যদি বলতাম যে ছেলেরা প্রতিদিন স্কুলে যায়, তাহলে নিশ্চয়ই সেটা বাক্য হতো। অর্থাৎ সঠিক পদবিন্যাস হতে হবে। ইংরেজির ক্ষেত্রেও দেখো, আমি যদি বলি the man dead on the corridor is walking, দেখো আমি হয়তো সমস্ত ওয়ার্ডগুলোকেই বসিয়েছি, কিন্তু কাউকেই তার নির্দিষ্ট অবস্থানে বসাইনি, সঠিক জায়গায় বসাইনি, প্রপার অর্ডারে সাজাইনি। এই কারণে এটাও বাক্য হতে পারে না। অর্থাৎ বাংলার মতো ইংরাজিতেও বাক্য গঠনে এই আসত্তির দিকেও আমাদেরকে গুরুত্ব দিতে হবে। ওকে, তাহলে আমরা দেখলাম যে শুধুমাত্র বাংলায় আদর্শ বাক্য গঠনের যে তিনটে শর্ত বা গুণ থাকা উচিত, শুধুমাত্র বাংলার ক্ষেত্রে নয়, ইংরেজি বাক্যের ক্ষেত্রেও সেই তিনটে গুণ থাকলে তবেই আমরা বলতে পারি সেটা সেন্টেন্স। যেমন ধরো আমি এখানে লিখেছি the man is walking on the corridor. দেখো এই এটা একটা আদর্শ বাক্য, কারণ এর মধ্যে আকাঙ্ক্ষার নিবৃত্তি হচ্ছে, এটার মধ্যে দিয়ে বাক্যটা যোগ্য সেটা প্রমাণ হচ্ছে এবং পদবিন্যাসও ঠিক আছে, অর্থাৎ আসত্তিরও নিবৃত্তি হচ্ছে। সুতরাং এটা একটা আদর্শ বাক্য। তাহলে আদর্শ বাক্য হতে গেলে কি হতে হবে না, a sentence must have a proper order of words and a clear meaning. ঠিক আছে, তাহলে প্রপার অর্ডার আর ক্লিয়ার মিনিং, এই ক্লিয়ার মিনিং তখনই হবে যখন এই তিনটে গুণ একটা বাক্য সম্পন্ন করতে পারবে।